এমপি হওয়াটা আমার কাছে মুখ্য বিষয় নয়, আমার কাছে মুখ্য বিষয় হচ্ছে জনগণের কল্যাণ করা।
দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের রাজনৈতিক মঞ্চ অনুষ্ঠানে আমাদের সঙ্গে অতিথি হিসেবে যুক্ত হয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর আসন থেকে সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী জনাব সাইদুল হক সাঈদ।
আমি 1984 সালে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজে ইন্টারমিডিয়েট পড়াকালীন আমি ছাত্রদলের রাজনীতির মাধ্যমে আমার রাজনৈতিক জীবন শুরু করি। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্যসেন সাহা ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলাম। 1989 ডাকসু নির্বাচনে ছাত্রদল মনোনীত ডাকসু ছাত্র সংসদ নির্বাচনে সূর্যসেন সাহা, মাস্টারদা সূর্যসেন হল ছাত্র সংসদের আমি সমাজসেবা সম্পাদক নির্বাচিত হয়েছিলাম। 1990 সালে ডাকসু নির্বাচনে মাস্টারদা সূর্যসেন হল ছাত্র সংসদ থেকে জিএস নির্বাচিত হয়েছিলাম। পরবর্তীতে ছাত্রদলের একমাত্র নির্বাচিত কমিটি জনাব রুহুল কবির রিজভী এবং আমাদের প্রয়াত নেতা জনাব ইলিয়াস আলীর কমিটির আমি একজন সহসভাপতি ছিলাম। পরবর্তীতে আমি স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ছিলাম এবং আমি নবীনগর উপজেলার একাধিকবার সিনিয়র সহসভাপতি ছিলাম। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির দুই দুইবার সহসভাপতি ছিলাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে কুমিল্লা বিভাগের দায়িত্ব পালন করেছি। বর্তমানে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করছি। আমি দীর্ঘ 40 বছরের অধিক সময় ধরে রাজনীতির সাথে সম্পৃক্ত আছি। নবীনগরের মাটি মানুষের সাথে আমার আত্মার বন্ধন সৃষ্টি হয়েছে। নবীনগরের এমন কোনো গ্রাম নাই, এমন কোনো এলাকা নাই যেখানে আমার পদচারণা হয়নি। আমার মূল রাজনীতির মূল ভিত্তিটা হচ্ছে শিক্ষামূলক কর্মকাণ্ড। আপনারা জানেন যে আমি ইতিমধ্যে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান নিজে গড়েছি এবং বহু শিক্ষা প্রতিষ্ঠানের সাথে আমি জড়িত ছিলাম। কিছুদিন পূর্ব আমি নবীনগর মহিলা কলেজের গভর্নিং বডির সভাপতি মনোনীত হয়েছি এবং নবীনগর কলেজে, মহিলা কলেজে আমি teacher student parents day করেছি এবং সেখানে মেধাবী ছাত্রীদের বৃত্তি দিয়েছি। এবং এরই ধারাবাহিকতায় আরও যে পাঁচটি কলেজ রয়েছে আমাদের, সেই কলেজগুলোতে আমি একই ধরনের অনুষ্ঠান করব। এবং ইতিমধ্যে আমি গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য এবং এই শীতের মৌসুমে বিশেষ করে তাদের দোরগোড়ায় স্বাস্থ্যসেবাকে নিয়ে যাওয়ার জন্য আমি বিভিন্ন এলাকায় free medical camp করছি। ইতিমধ্যে আমি বড়াইল ইউনিয়নে, বিটঘর ইউনিয়নে এবং ইব্রাহিমপুর ইউনিয়নে, তিনটি ইউনিয়নে ইতিমধ্যে মেডিকেল ক্যাম্প সম্পন্ন করেছি এবং আগামী 28 তারিখ আমার রসুলাবাদে আরেকটি ফ্রি মেডিকেল ক্যাম্প রয়েছে। তেমনিভাবে আমাদের জানুয়ারি মাসে আরও 5টি এবং ফেব্রুয়ারি মাসে আরও 3টি, মোট 8টি মেডিকেল ক্যাম্প আমাদের অনুষ্ঠিত হবে ঈদের আগ পর্যন্ত। তার পরবর্তী পর্যায়ে অবস্থা এবং সময়ের প্রেক্ষাপটে আমরা পরবর্তী মেডিকেল ক্যাম্পগুলোর ব্যাপারে চিন্তা করব। ছিল, আপনারা জানেন যে গত 16 বছর আমরা বিভিন্ন রকম মামলা, হামলার এবং হয়রানির শিকার হয়েছি এবং আমাদের দলের অসংখ্য নেতাকর্মীকে গুম খুন করা হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মীর নামে মামলা দেওয়া হয়েছে। কৌশলগত কারণে এই জুলাই অগস্টের যে গণ অভ্যুত্থান, সেখানে আমরা প্রথমে দলগতভাবে আমরা প্রকাশ্যে আসিনি, কিন্তু আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশনা ছিল আমরা যেন সবাই যার যার অবস্থান থেকে এই আন্দোলনে সহযোগিতা করি। এবং আমরা
অর্থাৎ আপনাদের ডিরেক্টলি এবং ইনডিরেক্টলি এটার প্রতি সমর্থন ছিল এবং সম্পৃক্ততা ছিল।
না, আমরা তো পরবর্তীতে ঘোষণা দিয়ে একটা পর্যায়ে যখন সময় এবং সুযোগ এসছে তখন আমাদের দলের পক্ষ থেকে ঘোষণা দিয়ে আমরা মাঠে নেমেছি এবং ঘোষণার পূর্বেও আমাদের প্রতি নির্দেশনা ছিল এবং সেই নির্দেশনা মোতাবেক আমরা প্রতিটি স্তরে এবং প্রতিটি ইউনিয়ন থেকে ধরে থানা, উপজেলা, জেলা, মহানগর সব জায়গায় আমরা আমাদের নেতাকর্মী যারা ছিল তারা সক্রিয়ভাবে ভূমিকা রেখেছে।
নবীনগর উপজেলার কথা বলছিলাম, যদি কখনো আপনার পার্লামেন্ট মেম্বার হতে পারেন, আসলে কি অগ্রাধিকার ভিত্তিতে উপজেলার জন্য কাজ করবেন? এখন কি কি সমস্যা আপনার দৃষ্টিতে রয়েছে যেগুলো আপনি যদি কখনো পার্লামেন্ট মেম্বার হতে পারেন আপনার অগ্রাধিকার ভিত্তিতে কাজ করবেন?
আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনেছেন যে আমি নবীনগরের জন্য 05 তত্ত্ব উপস্থাপন করেছি। তার মধ্যে হচ্ছে শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব, শূন্য মাদকাসক্তি, শূন্য বৈষম্য, শূন্য অবিচার। এবং আমি সংসদ সদস্য নির্বাচিত হব কি হব না এটা মুখ্য বিষয় নয়। এটা আমার দল যদি আমাকে যোগ্য মনে করেন এবং আমাকে মনোনীত করেন এবং জনগণ ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেন, আমি এমপি নির্বাচিত হই, সেটা হবে একটা প্রেক্ষাপট। আর যদি আমি এমপি নির্বাচিত নাও হয়, আমি সে 1992 সাল থেকে আজ পর্যন্ত আমি আমার এলাকার উন্নয়নের জন্য বিভিন্ন রকম উন্নয়নমূলক কর্মকাণ্ড করে যাচ্ছি। এটা এই ক্ষুদ্র পরিসরে বলা সম্ভব নয়। এবং আমি এখন পর্যন্ত উন্নয়নমূলক কাজের মধ্যেই সম্পৃক্ত আছি। আমি এমপি হলে এই করব সেই করব, আমি এইসব বক্তব্যে বিশ্বাসী নয়। আমি কর্মে বিশ্বাসী, যেটা আমি আমার কাজ দিয়ে ইতিমধ্যে নবীনগরবাসীর মন জয় করতে পেরেছি। এবং আগামী দিনে যে আমার কর্মকাণ্ডগুলি দৃশ্যমান হবে সেগুলো দিয়ে নবীনগরের প্রত্যেকটি মানুষ উপলব্ধি করতে পারবে যে প্রকৃত অর্থে একজন রাজনৈতিক নেতার বা কর্মীর দায়িত্ব এবং কর্তব্য কী। শুধু এমপি হলেই যে এলাকার উন্নয়ন করা যায় আমি সেটা বিশ্বাস করি না। এমপি না হয়েও এলাকার উন্নয়ন করা যায়। তবে হ্যাঁ, এমপি হলে অনেক ক্ষেত্রে প্রশাসনিক সহযোগিতাগুলি সহজে পাওয়া যায় এবং কাজগুলি দ্রুত করা সম্ভব হয়। অন্যথায় হয়তো একটু কষ্ট করতে হয়, একটু বিলম্ব হয়।
এটি।
আসলে দল আপনাকে এই মনোনয়ন দিবে কতটা আশাবাদী এবং কেনই বা আসলে আপনি দলের মনোনয়ন পাবেন বলে আপনি বিশ্বাস করছেন?
ধন্যবাদ। অর্ধ ডজন প্রার্থী আছে শুনে খুশি, জেনে খুশি হলাম, কারণ আমি প্রতিযোগিতায় বিশ্বাসী এবং আমি দলের তৃণমূল থেকে উঠে আসা একজন কর্মী। আজ পর্যন্ত দল আমাকে যেভাবে মূল্যায়ন করেছে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রিধারী। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি করে ডাকসুতে নির্বাচিত প্রতিনিধি ছিলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় ফোরামে সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছি এবং নবীনগরের জনসাধারণের জন্য ইতিপূর্বে এবং এ পর্যন্ত এবং আগামী দিনে আমি যে কর্মসূচিগুলি গ্রহণ করেছি এবং করব, তার প্রেক্ষিতে আমার চেয়ে কেউ যোগ্য আছেন বলে আমি কোনোভাবেই জানি না বা মানি না, বিশ্বাস করি না। যে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব আমার প্রতি অত্যন্ত আস্থা এবং বিশ্বাস রেখেই আমাকে সাংগঠনিক দায়িত্ব দিয়েছিলেন এবং সেই দায়িত্ব আমি অত্যন্ত নিষ্ঠা এবং আন্তরিকতার সঙ্গে পালন করেছি, যেখানে কোনো বিতর্ক ছিল না। অতএব আমি নিঃসন্দেহে এটা বিশ্বাস করতে পারি, মহান রাব্বুল আলামিন সহায় থাকলে এবং আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান, উনি তারুণ্যের প্রতীক, উনি তরুণদেরকে এবং ছাত্র নেতাদেরকে সর্বক্ষেত্রে প্রাধান্য দিয়ে থাকেন। আমি 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনে এবং জুলাই আগস্টের এই যে 24-এর যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে যে আমি ভূমিকা পালন করেছি, তাতে সবকিছু মূল্যায়ন করে নিশ্চয়ই দল আমাকে মূল্যায়ন করবে, এটাই আমার দৃঢ় বিশ্বাস। যে এমপি হওয়াটা আমার কাছে মুখ্য বিষয় নয়, আমার কাছে মুখ্য বিষয় হচ্ছে জনগণের কল্যাণ করা, এলাকার উন্নয়ন করা। আমি আমার এলাকাকে বেকার মুক্ত, দারিদ্র্য মুক্ত, মাদক মুক্ত, বৈষম্য মুক্ত একটি আধুনিক, উন্নত, সমৃদ্ধ নবীনগর হিসেবে দেখতে চাই। সেটা আমি এমপি হই আর না হই, এই আমার যে ভিশন এবং আমার যে 05 যে তত্ত্ব, তার আলোকে আমি আমার কর্মসূচি প্রণয়ন করে যাচ্ছি এবং প্রতিদিন তারই অংশ হিসেবে কিছু না কিছু কাজ আমি করে যাচ্ছি এবং করে যাব ইনশাল্লাহ।
Your message to the voters and people.
প্রিয় নবীনগরবাসী, আপনারা যদি আমাকে শিক্ষা, সমাজসেবা এবং ইসলামী মূল্যবোধের একজন প্রকৃত দেশপ্রেমিক নাগরিক মনে করেন, তাহলে আপনারা অবশ্যই আমাকে সহযোগিতা করবেন এবং আমি আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই, আপনাদের ভালোবাসা নিয়ে আমি বেঁচে থাকতে চাই।
আপনাদের সবাই।
আর আপনাদের খেদমত করতে করতে যেন আমি মৃত্যুবরণ করতে পারি, সে আশা এবং প্রত্যাশা আপনাদের কাছে রইল। সবাই ভালো থাকবেন এবং সুখে শান্তিতে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।